মারিয়াম আলাইহিস সালাম বিবাহ না করে কিভাবে ঈসা নবীর জন্ম দেন। আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার এই অলৌকিক কুদরত সম্পর্কে আজকে আমরা জানব। পৃথিবীতে যত জান্নাতি নারী ছিলেন তার মধ্যে একজন অন্যতম নারী হলেন মারিয়াম আলাইহিস সালাম, যিনি এই পৃথিবীতে থাকতে মহান রব্বুল আলামিনের থেকে জান্নাতের সুসংবাদ পান। তিনি সবসময় আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন, এমনকি খাওয়া দাওয়া, গোসল সব কথা ভুলে তিনি পৃথিবীতে অস্তিত্ব সম্পর্কে বেখেয়াল হয়ে পড়েন। তিনি আল্লাহর এতই প্রিয় ছিলেন যে তিনি যখন নামাজের মোনাজাত শেষ করে পুনরায় স্বাভাবিক জীবনে ফিরে আসতেন, তখন দেখতেন বিভিন্ন রকমের সুস্বাদু খাবার, যা দেখে তিনি ভাবতেন এগুলো তো দুনিয়ার খাবার হতে পারে না, এগুলো একমাত্র জান্নাতি খাবার। তিনি তার প্রয়োজন অনুযায়ী খাবার আহার করতেন আর বাকি খাবার গরিব এতিমদের মাঝে বিলিয়ে দিতেন। এভাবেই আল্লাহ তাআলা তার দায়িত্ব নেন। একদিন হযরত মারিয়াম আলাইহিস সালাম নামাজ পড়ছে, হঠাৎ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আসলেন আর বললেন, তোমার প্রতি সালাম, তুমি আল্লাহর অনুগ্রহ বান্দা, আল্লাহ তোমার সাথে আছেন। তখন মারিয়াম আলাইহিস সালাম ভয় পেলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, তুমি ভয় পেও না, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল, তুমি পবিত্র সন্তান লাভ করবে। মারিয়াম আলাইহিস সালাম বললেন, এটা কিভাবে সম্ভব? আমি তো কুমারী নারী, আমার বিবাহ হয়নি। ফেরেশতা বললেন, এটা একমাত্র আল্লাহর পক্ষে সম্ভব। ফেরেশতা যখন মারিয়াম আলাইহিস সালামের পেটে ফু দিলেন, তখন তিনি গর্ভবতী হয়ে গেলেন। বাচ্চা হবার পর মারিয়াম আলাইহিস সালাম যখন বাচ্চা কোলে নিয়ে ঘুরছিলেন, তখন এলাকার লোকজন জিজ্ঞাসা করলো, মারিয়াম তুমি বাচ্চা পেলে কোথায়? তোমার না বিয়ে হয়নি? এসব প্রশ্ন যখন এলাকার লোকজন করতে লাগলেন, তখন মাত্র দুধে শিশু হঠাৎ করে কথা বলে উঠল। সেই শিশুটি হলেন হজরত ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।